নমস্কার বন্ধুরা, আপনারা প্রচুর মানুষ আপেল গাছের কথা বলেন, বলেন যে ভালো আপেল গাছ আমরা কোথায় পাবো তার সুলুক সন্ধান দেওয়ার কথা বলেন। আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি সেই আপনাদের মোস্ট ডিজায়ার্ড আপেল গাছ দিয়ে। সুনীলবাবুকে পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
হ্যাঁ
দাঁড়িয়ে আছি শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারিতে। সুনীলবাবু বলুন।
দেখুন, আমি কিছু ফলের গাছ স্টক করেছি, তার মধ্যে নূতন এটা ম্যাঙ্গো স্টিম যে আপেলটা, এই আপেলটা আমাদের এখানে হয়,
আচ্ছা, মানে এই ক্লাইমেটে ভালো হয়।
মোটামুটি হয় এটা।
আচ্ছা আচ্ছা, বাহ।
অন্য অন্যগুলো তো আমি এখনো দেখতে পাইনি, তবে এটা হয়।
আচ্ছা, এগুলো গ্রাফটিং এর আপেল গাছ বন্ধুরা, দেখুন কত সুন্দর গাছ, এক একটি গাছ।
হ্যাঁ দেখিয়ে দিই,
কেননা এই আপেল গাছটি দেখুন পাতাগুলো একদম গ্লসি লিফ এবং এগুলো কিন্তু সব বাডিং এর গাছ। আর শুনলো ওই নামটি আরেকবার, আরেকটা গাছ একটু ধরে দেখান এই গাছটি, তাহলে দেখুন এই ধরনের আপেল আপনারা কিন্তু এই ফার্মে পেয়ে যাবেন।
ম্যাঙ্গো স্টিম
এই ক্লাইমেটে খুব ভালো হয় গ্রাফটিং এর গাছ এবং খুব সুন্দরভাবে আপনারা কিন্তু গ্রো করতে পারবেন নিজের ছাদ বাগানে। দেখুন, আর এগুলো প্রাইস তো মোটামুটি রিজনেবল তো?
রিজনেবল।
আচ্ছা, স্টকে রয়েছে এখন বেশ বেশ কয়েকশো রয়েছে, তাই তো?
হ্যাঁ এখানে
সুনীলবাবু, আপনার হাতের যে গাছটি পরিচিতি করেন একটু।
এই গাছটি হচ্ছে অ্যাভোকাডো, গ্রাফটিং এর অ্যাভোকাডো।
অ্যাভোকাডো, বাহ, গ্রাফটিং এর অ্যাভোকাডো প্লান্ট, খুব
এই অ্যাভোকাডোটি আমাদের এখানে ফল হচ্ছে,
বাহ, এই ফল তো খুব দামি ফল,
খুব দামি ফল এবং খুব উপকারী।
উপকারী ঠিক। এবং এ কিন্তু সবাই কিনে খায় না, মানে খায় না এই কারণে প্রচুর দাম এই জন্য। তো এরকম একটি গাছ যদি আপনারা আপনাদের ছাদ বাগান অথবা আঙিনা বাগানে বসান, তাহলে কিন্তু মার্কেট থেকে আপনাকে অ্যাভোকাডো কিনে খেতে হবে না। মোটামুটি এর ফলন কিরকম সুনীলবাবু?
ফলন আমি তো দেখে এসেছি, যেখান থেকে এনেছি তাদের ফল হচ্ছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ, ওই বড় গাছের থেকেই ওদের গ্রাফটিং করা আছে
একটু কাছ থেকে দেখাই বন্ধুদেরকে, একটু ধরে দেখান আমাদেরকে কাছ থেকে। দেখুন বন্ধুরা, অ্যাভোকাডো খুব সুন্দর। আর ভিডিও শুরুতেই দেখিয়েছি এই যে আপেল, অবশ্যই কিন্তু খুব কম দামের মধ্যে আপনারা নিয়ে যান। এই গাছটি কিন্তু আপনারা করতে পারবেন। দেখুন কি সুন্দরভাবে মাটিতে গ্রো ব্যাগে রাখা রয়েছে গ্রাফটিং এর এই আপেল গাছ। শুনলো আপেলের এই নামটা আরেকবার,
ম্যাঙ্গো স্টিম।
Mango steam. বাহ, কি সুন্দর পাতাগুলো, আপেল গাছের পাতা এত সুন্দর সুন্দর হয়। আমরা আগেও দেখেছি HRMN ওই পাতাগুলো কেমন যেন একটা মেরে মেরে ঝরে যায়, সবসময় মানে ডরমেন্ট পিরিয়ডে রয়েছে, ডরমেন্সিতে রয়েছে।
হ্যাঁ,
কিন্তু এই গাছগুলো, হ্যাঁ সেই।
সরু সরু পাতা হয় ওগুলো।
আর এই গাছের ফলনটা সুনীলবাবু নিজে নিশ্চিত করছেন যে খুব সুন্দর ফলন হবে। বাড়িতে আপেল ফলাতে পারবেন আপনারা, আপেল খেতেও পারবেন। অবশ্যই কিন্তু হাইলি রেকমেন্ডেড প্লান্ট পুষ্পকাহন থেকে। দেখুন আপেল গাছ পাবেন কোথায়? লক্ষ্মীনারায়ণ নার্সারি। স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই ফোন করুন, স্টক লিমিটেড কিন্তু।
কিছু নূতন স্টক, যেটা অল টাইম ম্যাঙ্গো, সব মুকুল শুদ্ধ এসছে।
দেখুন স্টক দেখিয়ে দিলাম, অল টাইম ম্যাঙ্গো। এগুলো কিন্তু পট কালচার করতে পারেন আপনার বাড়ির ছাদে, টবে লাগান, খুব সুন্দরভাবে এগুলো কিন্তু আপনারা আম পাবেন।
আর All time mango.
All time mango.
আর যেমন কিছু চাঁপা এসছে আমার, সব গ্রাফটিং এর চাপা।
আচ্ছা, এগুলো কি স্বর্ণচাপা নাকি?
হ্যাঁ, স্বর্ণ চাপা আর ইয়ে সাদা চাপা, যেটা শ্বেত চাপা বলে।
বাহ, এগুলো তো নর্মালি স্বর্ণচাপা হলুদ রঙের ফুল হয়।
হ্যাঁ, হলুদ রঙের ফুল হয়, বড় গাছ হলে তবে ফুল হয়।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো গ্রাফটিং এর ছোট ছোট গাছেই ফুল চলে আসবে।
ও গ্রাফটিং, হ্যাঁ গ্রাফটিং এর এই তো টেপ টেপ বাঁধা আছে, দেখুন দেখুন, বাহ দুর্দান্ত।
এগুলো সব গ্রাফটিং এর। এই চাপার জন্য আমার অনেক দিন ধরে বন্ধুরা বলেন, সব ফল ধরা,
হুম, আরে বাপরে, ল্যাংচা সবেদা। দেখুন বন্ধুরা, শুনলেও দু একটা দাম একটু যদি বলে দেন তাহলে সুবিধা হয়।
দাম রিজনেবলই আছে, 100ই ধরে রাখুন।
আচ্ছা, 100-র মধ্যে, বাহ, ল্যাংচা সবেদা দুর্দান্ত।
এ দেখুন প্রত্যেকটা গাছে ফল শুদ্ধ,
হ্যাঁ, এই তো ছোট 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 সবেদা ধরে গেছে।
সব ফল, এই দেখুন সব ফল ধরে আছে, সব গ্রাফটিং এর,
আচ্ছা, এগুলো গ্রাফটিং এর তো, গ্রাফটিং এর গাছ দেখুন, তার মানে আপনারা ফলন পাবেনই পাবেন। গ্রাফটিং এর গাছ ল্যাংচা সবেদা, দেখুন একটু দেখাই, এই দেখুন ছোট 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 ফল ধরে আছে, কি অপূর্ব লাগছে না বলুন তো?
সব ফল ধরে আছে, সব ফল ধরে।
বাহ দারুণ। বাহ, লাল টগর, কিন্তু নীল টগর, নীল টগর শুনেছি, লাল টগর হয় জানতাম না।
আমি এই প্রথম দেখেছি। নীল টগর আছে, এটা হচ্ছে লাল টগর।
আরে বাবা,
এখানে না কিছু কালেকশন পাওয়া যায়,
বাহ, লাল কালেকশন মানে দুর্দান্ত, দুর্দান্ত কালেকশন। আপনার ভিডিও যেই দেখে সেই আমাকে বলে যে তো পুরো খাদান।
খুব সুন্দর।
এটাই, এই দেখুন লাল টগর দেখিয়ে দিলাম, লাল টগর দেখুন, দেখুন কেমন লাগছে বলবেন কমেন্টে।
ওদেরও তো
দারুণ, অপূর্ব।
এই নীলমণি লতা অনেক দিন ধরে পাচ্ছিলাম না,
নীলমণি, এই নীলমণি লতা অনেকে খোঁজেন, দেখুন এই গাছ অপূর্ব ফুল হয়, নীলমণি লতা, দুর্দান্ত একটি গাছ দেখুন। আচ্ছা
যেটা অনেক দিন আগে আমি পাচ্ছিলাম না, ব্লুবেরি।
আচ্ছা, ব্লুবেরি, বা ব্লুবেরি গাছের দাম তো অনেক।
ব্লুবেরি, হ্যাঁ
শুনলেও এগুলো তাই তো ব্লুবেরি, এগুলো কি একদম অরিজিনাল ব্লুবেরি নাকি?
হ্যাঁ, এগুলো অরিজিনাল ব্লুবেরি।
দাম অনেক তো।
একটু তো দাম বেশি হবেই, কারণ ব্লুবেরি তো সবসময়ই দাম বেশি।
বাহ, এ তো অনেক বড় বড় গাছ হয়ে গেছে।
হ্যাঁ, এর থেকেও বড় গাছ আছে তো, 10 ফুট সাইজেরও গাছ আছে।
বাহ, আচ্ছা এই গঙ্গাবর্ধনের দাম একটু বলে দিন ছোট করে।
গঙ্গাবর্ধন 10 ফুট সাইজের 800 টাকা, এগুলো 300 টাকা, 300, 800।
আচ্ছা, 10 ফুট, ছোটগুলো 300 আর 10 ফুটের গুলো 800, আর এই সিজেনিয়াম গুলো
সিজেনিয়াম কম দাম, এগুলো 30 টাকা।
30 টাকা করে, এত বড় গাছ। বাহ। বন্ধুরা, ভিডিওর মাঝখানে আমরা সবসময় চেষ্টা করি যে আগত ক্রেতাদের একটা ফিডব্যাক নেওয়ার জন্য। তো স্যার এসছেন বালিগঞ্জ থেকে। স্যার আপনার নাম?
আমার নাম প্রবাল নাগ।
আচ্ছা স্যার, আপনি এখানে কত বছর ধরে আসছেন?
আমি এই দ্বিতীয়বার এলাম। গত সপ্তাহের আর আগের সপ্তাহে সুনীলবাবুর সঙ্গে পরিচয় প্রথম হয় আমার।
আচ্ছা আচ্ছা,
কিছু স্পেসিফিক গাছের জন্য এসেছিলাম, তো উনি তো আমাকে বেশ ভালো ভালো গাছ আরো গুছিয়ে দিলেন, মানে যা লোভে পড়ে যা হয়।
হুম, ঠিক,
এমনি শখের বাগান করি, বেশ কিছু বছর ধরে করছি। তো ওনার মানে সন্ধানটা পেয়েছিলাম কিছু রিলের মারফত করে শিকরপুরে অনেকদিনই আসার ইচ্ছে ছিল, তো চলে এলাম একবার, দেখলাম কিরকম কি।
আচ্ছা আচ্ছা, হুম,
তো বিশাল। আজকে এই প্রথম এই ফলের বাগানের দিকটা আজকে এলাম, বীভৎস বড় বাগান, সাংঘাতিক সুন্দর।
হ্যাঁ এটা ব্যাক সাইডে, <laughs> ঠিক,
মানে এই মানে তুলনা হয় না, এই যে কত রকম ভ্যারাইটি ফুলের বলুন ফলের বলুন, মানে সাংঘাতিক ব্যাপার, কালেকশনের তুলনা হয় না সুনীলবাবুর।
মানে কালেকশনটা আপনার, এটা ব্যাক সাইডের আমরা এসে গেছি।
মানে এই মানে গাছকে ভালো না বাসলে এই জিনিস করা যায় না, সোজা কথা।
ঠিক, আপনি তো নিশ্চয়ই অনেক নার্সারিতে ঘুরেছেন, তো এই নার্সারির কালেকশনের ব্যাপার একটু যদি বলেন আমাদের, মানে কিরকম এই নার্সারি ইউএসপি কি, মানে কি আপনাকে সবথেকে বেশি অ্যাট্রাক্ট করে?
হ্যাঁ নিশ্চয়ই অ্যাট্রাক্ট করে একটাই জিনিস, সেটা হচ্ছে উনি নিজে দেখে দেখে গাছ বলেন যে এইটা নিন।
হুম, একদম ঠিক, ঠিক কথা।
ওনার যে মানে ভান্ডারটা, মানে ওনার নলেজের ভান্ডারটা অসীম, সাংঘাতিক রকম।
হুম
না তো এত বেশি গাছপালা করা সম্ভব না। কেউ কেউ কোনো স্পেসিফিক গাছ নিয়ে বাগান করে, নার্সারি করে, কিন্তু সুনীলবাবুর সমস্ত রকমের গাছ আছে এবং উনি প্রতি ক্রেতাকে দেখিয়ে দেখিয়ে বলেন এই গাছটা করতে পারবেন, এটা করুন, আপনার এটা হয়তো অসুবিধা হবে, এটা করবেন না।
হুম,
এই জিনিসটা কিন্তু সুনীলবাবুর কাছ থেকে আমাদের সবচেয়ে বড় প্রাপ্য।
বাহ,
আমরা যেরকম ছোট বাগান টাগান করার শখ রাখি, এরকম মানুষকে পেলে কিন্তু আমরা অনেক উপকৃত হই।
ঠিক, একদমই ঠিক।
এটাই সবচেয়ে বড় জিনিস আমাদের কাছে, এটাই কিন্তু প্রাপ্য আমাদের।
অনেক অনেক বাহ, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে এটা ফিডব্যাক দেওয়ার জন্য।
Thank you.
পলাশ গাছ, গ্রাফটিং এর পলাশ গাছ, প্রচুর অপশন রয়েছে গ্রাফটিং এর পলাশ, কিন্তু সাদাটা এই মুহূর্তে নেই, আছে লাল আর হলুদ। বলুন সুনীলবাবু কিছু।
দেখুন, এই গ্রাফটিং এর জন্য আমাকে বহুদিন বন্ধুরা বলেন, তো আমার গত বছরে সব শেষ হয়ে গেছিল।
হুম হুম
আবার আমি গত পরশুদিন এই গ্রাফটিং এখানে এনেছি কিছু, ওই যে ফলের গাছের সঙ্গে গ্রাফটিং এর যেটা ইয়েলো পলাশ,
হুম, বাহ, ইয়েলো আর রেড অ্যাভেলেবেল তাই তো?
রেডটা অ্যাভেলেবেল, কিন্তু ওটা গ্রাফটিং না।
আচ্ছা, রেডটা রুট স্টকে।
আর একটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে রুট স্টক।
আচ্ছা, রেডেরটা রুট স্টক তো, red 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 পলাশ রুট স্টক, বাহ ঠিক আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে ইন্টারমঙ্গলা সুপারি, যেটা আপনারা ছোট গাছে সুপারি পাবেন।
আচ্ছা,
এই 3 ফুটের মধ্যে এতে সুপারি আসবে, মাটিতেই করতে হবে।
কিন্তু এটা মাটিতেই করতে হবে। 3 ফুটের মধ্যে সুপুরি পাওয়া যায়।
আর যদি ড্রামে, বড় ড্রামে সেটা করা সম্ভব, যদি কেউ করতে চায় বড় ড্রামে হবে।
হ্যাঁ, 18 দিয়ে 18।
হ্যাঁ হ্যাঁ, 16-18 ইঞ্চিতে করতে হবে।
বাহ, না কাঞ্চন তো এটা, এটা কি সাদা কাঞ্চন তাহলে?
এটা কাঞ্চন না, না, এটাই ওই যে পিঙ্ক কালারের যে কাঞ্চনটা।
আচ্ছা, পিঙ্ক কালার, নর্মালি সাদা কালারটাই দেখা যায় কাঞ্চন।
হ্যাঁ, এই পিঙ্কটা একটু মানে আনকমন।
আচ্ছা, এই কাঞ্চন গাছগুলো কিরকম প্রাইস একটু ছোট করে যদি বলেন?
এই প্রাইস গুলো 50 টাকায় পেয়ে যাবে,
50 টাকায় কাঞ্চন। কাঞ্চন ফুল খুব সুন্দর ফুল, সাদা রঙের বেশি দেখি আমরা, কিন্তু এখানে কিন্তু পিঙ্ক কালারটা আপনারা পেয়ে যাবেন কাঞ্চন।
পিঙ্ক কালারের।
আর পাশে হচ্ছে সেগুন গাছ।
সেগুন গাছের চারা আমার শেষ হয়ে গেছিল।
বাহ, এই যারা ফিউচার ইনভেস্ট করতে চাইছেন গার্ডেনিং এ তারা। সুনীলবাবু আপনার ফোন নাম্বারটা একটুখানি বলুন, প্রচুর স্টক আজকে দেখলাম আমরা।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9830538613।
ঠিক বন্ধুরা, এতক্ষণ আমরা ব্যাকওয়ার্ডে ছিলাম, ব্যাক গার্ডেনে, এই দেখুন আমরা এখন ফ্রন্টে চলে এসেছি।
আর
বন্ধুরা দেখুন, নার্সারির যে এন্ট্রান্সটা, লক্ষ্মীনারায়ণ নার্সারির যে এন্ট্রান্স, এইটা হচ্ছে সুনীলবাবুর বাড়ি।
দেখুন নিচে গাড়ি দাঁড়িয়ে সুনীলবাবু দাঁড়িয়ে আছেন। আর এবার যদি দেখেন এইটি হচ্ছে রাস্তা, রাস্তায় কিন্তু দেখুন আমি একটু জুম করে দেখাই, বোর্ড লাগানো আছে। ওই দেখুন বোর্ডটা লাগানো আছে, পাশে সিন্ডারের বস্তা এখানে রাখা আছে, বোর্ড লাগানো আছে। এইবার এই যে আপনারা ঢুকছেন, এইখান থেকে কিন্তু একটা বাড়ি। এবার বাড়ি থেকে যদি আপনারা ঢুকলেন সোজা, বাড়িটিকে ল্যান্ডমার্ক করে রাখুন, বোর্ড দেওয়া আছে যদিও। এই যে ঢুকলেন, এইবার যখন আপনি ডান দিকে রাইট টার্ন নেবেন, এবার কিন্তু আপনারা নার্সারিতে ঢুকছেন, এদিক থেকে নার্সারি এন্ট্রান্স। কাজেই ভাববেন না যে শুরুতেই অনেকে ভাবে শুরুতে বাড়ি তো এটা নার্সারি কোথায়,
হ্যাঁ, বাড়িটা সামনে দেখেই না সবাই একটু থমকে যায়।
সেটাই।
তো
সুনীলবাবু আপনাদের এই নিউলি প্রোডাকশনের ইয়েটা বলে দিন, ভার্মি কম্পোস্ট
হ্যাঁ, আমাদের ভার্মি কম্পোস্ট তো বহুদিনেরই ইয়ে।
নিজস্ব প্রোডাকশন কিন্তু অনেক কমে পাবেন আপনারা।
হ্যাঁ, এটা আপনারা 25 কেজির বস্তা 150 টাকায় পেয়ে যাবেন।
25 কিলো বস্তা 150 টাকায়, 25 তো নয় 26 কিলো থাকে, 26 কিলো বস্তা 150 টাকায় ভার্মি কম্পোস্ট সুনীলবাবুদের নিজস্ব ফ্যাক্টরিতে কাজ হয়, এবং আমরাও সেই ভিডিও পরে নিয়ে আসবো পরবর্তী সময়, দেখুন। হ্যাঁ, এবার যেটা বলছিলাম যে বাড়ির ক্ষেত্রে যে অসুবিধাটা হচ্ছে কাস্টমারদের, সেটা একটু বলে দিন তাহলে।
বাড়ি দেখুন, ওখান থেকে যখনই দেখছে না যে এটা একটা বাড়ি, তাহলে গাছ নার্সারি কি হতে পারে এত বড়? আপনার ভিডিও দেখে আসছে, এবার দেখছি এত বড় নার্সারিটা কোথায়, কিন্তু আমার পিছনে ব্যাক সাইডে তো এটাই।
ঠিক ঠিক, আসল গল্পটা হচ্ছে এইখান থেকে ঢুকতে হবে। আমরা একটু শুনলেও আসুন আমরা দেখিয়ে দিই। এই যে দেখুন আমি ঢুকছি, বাড়িটা তো দেখালাম, এবার দেখুন এই আমরা ফার্মে ঢুকছি। ফার্মটিকে পর্যবেক্ষণ করুন, ক্যামেরার দিকে দেখান। এই দেখুন আমার ফার্মে ঢুকে গেছি। এই যে ফার্মটি দেখছেন, দেখুন প্রচুর মানুষজন এখানে ভিড় করেন। এই যে ফার্ম, এটা হচ্ছে ফার্মের একদম এন্ট্রান্স। আমরা ঢুকলাম এখান থেকে। এই দেখুন বৃহদাকার ফার্ম, এটা শুধু ফ্রন্ট সাইড। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় ফার্ম, দেখুন দেখুন এই বীভৎস বড় ফার্ম।
200 টাকা। ছাদেরগুলো একটু কম দামে হবে, এগুলো একটু মানে কি বলুন তো, নিউ ভ্যারাইটিস।
এর মধ্যে আপনারা যারা ডেলি ভিডিও দেখেন তারা সবাই জানেন কম বেশি।
ওই সেদিন আপনি একটা দেখাচ্ছিলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই হলো ব্যাপার। কাজেই ওই দিক থেকে কিন্তু আপনারা কোনোভাবে কিন্তু ভুল করবেন না।
আচ্ছা।
সুনীলবাবু, আপনার তো নিচে বাগান দেখলাম, এত স্টক আপনার এখানেও তো দেখতে পাচ্ছি বোগানভিলিয়ার একটা বিশাল কর্মকাণ্ড যা দেখতে পাচ্ছি। বাহ, স্যাফরন কালারের বোগানভিলিয়া বন্ধুরা দেখুন, এখানে এই কালারটিকে একটু ভালো করে খেয়াল করে দেখুন, এরকম কালারের বোগানভিলিয়া কিন্তু সচরাচর দেখতে পাবেন না, আর দাম খুব রিজনেবল প্রাইস।
হ্যাঁ, এখানে তো প্রচুর বগনবেলিয়া।
এ দেখুন এত এত স্টক বোগানভিলিয়া রাখা রয়েছে, এগুলো কিন্তু সব রুটেড, not grafted. গ্রাফটেডের প্লান্টগুলো সব নিচে রাখা ছিল মোটামুটি। আর আপনার এইখানে ছাদে আর কি কি আছে শুনলাম একটু বলে দিন।
এখানে এই যে জবা আছে, পুনে জবা আছে, এই আছে,
জবার লাইন, আচ্ছা পুনে জবা, এখানে পুনে জবার একটা লম্বা লাইন দেখতে পাচ্ছি।
কিছু সিজন ফ্লাওয়ার আছে, ওদিকেও সিজন ফ্লাওয়ার আছে।
আচ্ছা সিজন পাওয়া,
এখনো ডালিয়া ফালিয়া সেকেন্ড পটে সব রেডি হচ্ছে।
আচ্ছা শুনলাম তো আপনাকে রেডি বোগানভিলিয়াও দেখতে পাচ্ছি,
হ্যাঁ, রেডি বগনভেলিয়া গ্রাফটিং এরও আছে, মাল্টি গ্রাফটিং এরও আছে, বড় গাছও বিক্রি করছে, সব রকমই আছে টুকটাক।
মানে মাল্টিগ্রাফটিংয়ে রয়েছে নাকি? বড় গাছও বিক্রি করছেন তাই তো? বাহ খুব সুন্দর। আর শীতের যারা রেডি চারা কিনতে চাইছেন দেখুন শীতের রেডি ক্যালেন্ডিউলা, ডালিয়া, দেখুন একদম কম দামে 10 টাকায় মনে হয় পেয়ে যাবেন, 10-15 টাকার মধ্যে।
না, এক্ষুনি 10 টাকা হবে না, 4 ইঞ্চি গ্রো ব্যাগে সব 20 টাকা।
আচ্ছা 20 টাকা, 4 ইঞ্চি গ্রো ব্যাগে।
হ্যাঁ, আর স্ট্রবেরি পেয়ে যাবেন বন্ধুরা, প্রচুর প্রচুর স্ট্রবেরি এখানেও আছে, ওদিকেও আছে, নিচেতেও আছে।
আচ্ছা আচ্ছা, এই তো স্ট্রবেরি। আচ্ছা দেখুন স্ট্রবেরি, এটা সুইট চার্লি নাকি?
হ্যাঁ, বড় জাতের এবং প্রচুর।
বাহ, ডালিয়ার তো প্রচুর চারা নিয়েছেন এবছর, বাপরে বাপ।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন সুনীলবাবু কিন্তু ছাদেও বিশাল কর্মকাণ্ড। রুটেড বোগানভিলা দেখতে পাচ্ছেন, এখানে নিচে দেখালাম গ্রাফটেড, নিচে এখানে দেখছেন রুটেড, খুব সুন্দর।
হ্যাঁ,
আর লেবু গাছও তো এখানে অনেক আছে।
এখানে প্রচুর লেবু গাছ আছে, সকালে ফল শুদ্ধ কিছু বিক্রিও করেছি।
বাহ, যাই হোক আজকে হ্যাঁ
এই যে লেবুটা, এটা পরে আগে বোধহয় দেখিয়েছি, বড় ফলশুদ্ধ, তারই এটা ছোট চারা, যেটা মালটা 12 মেশে মালটা, খুবই মিষ্টি এবং আমি খাইয়েছি কাস্টমারকে।
আচ্ছা
এখানে দেখুন গ্যাপটিংয়ের কিছু
এই দেখুন অ্যাডিনিয়াম, গ্রাফটেড নতুন অ্যাডিনিয়াম এসছে, একদম ছোট ছোট গাছ, প্রচুর স্টক দেখিয়ে শেষ করা যাবে না।
অ্যাডিনিয়াম প্রচুর, সব ফ্লাওয়ার, প্রচুর সব ফ্লাওয়ার ফুল, সব ছোটোর মধ্যে সব ফ্লাওয়ার।
এ তো ছোট ছোট গাছ, একদম ছোট ছোট গাছ। বাহ খুব সুন্দর,
ছোট হলেও গাছগুলোর গ্রোথ দেখুন কত সুন্দর।
একদম তাই, ফুল সমেত দেখুন চলে এসছে। যাই হোক বন্ধুরা, আজকে অনেক স্টক আর দেখালাম আপনাদেরকে, কেমন ভিডিওটা লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। ওপর থেকে দেখাই, দেখুন এই দেখুন নিচে নার্সারি, আমরা এতক্ষণ নিচে ছিলাম, সর্ববৃহৎ নার্সারি শিখরপুরে। আর ওই যে গাড়ি যাচ্ছে ওই জায়গাটার নাম হচ্ছে শাড়ির বাগান। একটু জুমে দেখাই, দেখুন শাড়ির বাগান, দুর্গা মন্দির, দুর্গা মন্দিরের পিছনে এই হচ্ছে নার্সারি, লক্ষ্মীনারায়ণ নার্সারি। শুনলাম লাস্ট একটা বার ফোন নাম্বারটা।
9830538613।
একদম সবাই ফোন করবেন গাছের দাম জানার জন্য, সব গাছের দাম বলা সম্ভব হয় না। ভিজিট করুন, nursery visit করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ।
নমস্কার।